জোনটা মানে বেঙ্গলি সমালোচনার জগৎটা যে এতটা নোংরা লোকে বলে, এই শুয়ের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বোঝা যায়। টিনাকে ধ্যাঁতলা ম্যাতলা কি সব অকথ্য গালাগাল আজকে দিচ্ছে, মুখ দিয়ে দুর্গন্ধ তো এর বেরোচ্ছে। তো আমি একটা কথা বলি, এই যে পয়েন্টগুলো বলেছে না, এই প্রত্যেকটা লাইন তুলে তুলে আমি জবাব দিতে পারি, কত আর শর্টস দেবো, ভাল লাগে না এক এক সময়। আর একটা জিনিস দেখো, ও আজকে বলছে যে ফোকলা ওকে একটা কথা বলেছিল, সেই কথাটা নাকি টিনা ওকে জানিয়েছিল, তখনও টিনা কেন সরে সরে এলো না? টিনা তো একটা রিলেশনশিপে ছিল, একটা বিয়ে ওর ভেঙেছে, আর একটা রিলেশনশিপে তখন গেছে, মানে আর একজন পুরুষের সাথেও সেটেল হতে চাইছে অ্যাকর্ডিং টু হার, বুঝতে পারছো? সেইখান থেকে ফট করে বেরিয়ে আসা অতটা সোজা নয়, কারণ এ যে মিথ্যে কথা বলে সবাই জানে। টিনা একে বিশ্বাস করেনি, তাই জন্য সরে আসেনি। কিন্তু দেখো বৌদি বাজ আজকে এত কথা, একে একটা কথা বলার পরও এ কন্ট্যাক্টে কেন ছিল? বৌদিবাজ ওকে একটা কথা বলার পরও ও কন্ট্যাক্টে কেন ছিল? এই তো সেদিন বৌদিবাজের গলার স্বর ওর ভিডিওতে শুনলাম, ক্ষমা করে দিও দিদি ভাই, যে ওকে ওই কথাটা বলেছিল তাকে ও কেন প্রশ্রয় দিয়ে কথা বলেছে তার সঙ্গে? ওইরকম কথা বলার পর ও তার সঙ্গে কন্ট্যাক্টে কেন ছিল? ও কেন সরে আসেনি? টিনা তো একটা রিলেশনশিপে আছে। ধরো আজকে ও যে কথাটা বলেছে যে আমাকে ফোকলা এই কথাটা বলেছে, ফোকলা যদি গিয়ে টিনাকে বলে আমি ওটা বলিনি, টিনা কাকে বিশ্বাস করবে? এই মিথ্যেবাদী বিশ্বাসঘাতক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে না ফোকলাকে? এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, ও এক জায়গায় বলছে যে টিনা ওকে বলেছে যে আমি বাচ্চা নিতে চাই, তারপরে দুটো লাইন পরেই বলছে তাহলে টিনা বাচ্চা নিতে চায় না, ওটা কন্টেন্ট। টিনা যেখানে মুখ ফুটে বলছে বাচ্চা নিতে চায়, তারপরে ওর দেখানো রাস্তায় যাচ্ছে না বলেই টিনা বাচ্চা নিতে চায় না, কন্টেন্ট সেটা। ও কি জানে ওর দেখানো রাস্তায় যদি গিয়ে কাজ হতো তাহলে ও যে উকিলকে ও টিনার জন্য প্রেসক্রাইব করেছিল সেই উকিলকে ও নিজে কেন ছেড়ে দেয়? ওর কথা না শুনলেই বেয়াদব। ও কে? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, এমন কে যাকে ও কে জানো, যাকে তার হাজবেন্ড বারো বছর সংসার করার পর বলে চিনাল। ওকে কেন ছিনাল বলেছিল ও তো ক্লিয়ার করেনি। আজকে টিনাকে বলছে যাদের টাকায় ফুটানি মারছে, এই ফুটানি মারাটাই হিংসে, হিংসেটা এইখানে। ফুটুনিটা ও মারবে, ওর বরের টাকায় জল গরম হয় না, তবুও আইফোন কিনে নেবে, অমুক কিনে নেবে, তমুক কিনে নেবে, এবং দর্শকদের কাছে ক্লিয়ার করে বলবে না আইফোনের টাকাও কোত্থেকে পেলো, বলবে না। ও যে অতগুলো টাকা একসঙ্গে খরচা করলো, চিমনি বলো, সোফা বলো, অমুক বলো, তমুক বলো, যে দর্শকের টাকায় এ করে খাচ্ছে ওগুলো ক্লিয়ার করেছে কি? ওই অত জিনিসের টাকা তোমার কন্ট্রোভার্সি ভিডিও থেকে হয়, যেখানে ওর উকিলের জন্য অত ফিস যাচ্ছে।
ও এখন কন্ট্রোভার্সি করবো না বলে আবার ঢং করে চলে গেল। এই সেদিন পরের দিন আবার এসে ব্লগ ভিডিওতে বলছে ভিডিও না করলে আমার প্রয়োজনকে মেটাবে। তোর বলারই বা কিসের দরকার, আর তোর আসারই বা কিসের দরকার, নিজে থুতু নিজে চেটে। ব্যাপারটা হচ্ছে প্রচন্ড মিথ্যেবাদী একটা মানে অস্থির মস্তিষ্ক মানুষ, এর মস্তিষ্কের কোনো স্থির নেই। এই বলছে মারিয়াকে আর মারু বলবো না, পরেক্ষণে চাটতে চাটতে চলে এলো। বুঝতে পারছো, প্রচন্ড দোগলা এবং বিশ্বাসঘাতক, অলরেডি ভেতর ভেতর ও পেছাব করে নেয়। আজকে ফোকলাকে একটা কথা ফোকলা বলেছে, যদি টিনাকেও বলে থাকে, সেই ফোকলার সঙ্গে ও টকিং টার্মসে কেন ছিল? আজকে দাদা ভাই ওয়াইটির দাদা ভাইয়ের সঙ্গে স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় থাকাকালীন ও ফোন কেন তোলে? ওয়াইটি দাদা ভাইয়ের সঙ্গে ও পিরিয়ডস নিয়ে গল্প কি করে করে? এসব গেল। তারপরে দেখো আজকে ও টিনা বেয়াদব, কারণ টিনা ওর কথা শোনেনি। ওর কথা শোনার যোগ্য মানুষটা অস্থির মতি, খানিকটা সাইকোপ্যাথ টাইপের, পাগল টাইপের মানুষ, এর কথা মানুষে শোনে। দ্বিতীয় কথা, ধরো টিনা তখন একটা সংসার তার ভেঙে গেছে, দ্বিতীয় সংসারে সে কারোর সঙ্গে সেটেল হতে চাইছে, যদি ওয়াইটির গল্প সত্যি হয়, ধরো কারোর সঙ্গে ও সেটেল হতে চাইছে, কারণ কিছু জিনিস তো আমরা দেখেছিলাম, কন্ট্রোভার্সি পোস্ট দেখেছিলাম, সে কোনো ভুল মানুষ না। এখানেই দেখো টিনা ভুল মানুষ না ভেবে এগিয়েছে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো না বললো তার জন্য টিনা তার জীবনের ডিসিশন চেঞ্জ করবে? তাহলে ও বারো বছর ঘর সংসার করার পর ও কেন ফ্ল্যাটে থাকতে গেছিল? এমন অস্থির মস্তি পাগল মানুষের কথা টিনা কেন শুনবে, যে সম্পূর্ণ নিজের স্বার্থের জন্য চলে? টিনা এ যখন মন্দিরাকে বেচতে শুরু করলো, টিনা তখনই কিন্তু ভয় পেয়ে গেছিল। তখন এটা এগুলো সীমা সব বলে দিয়েছে যে টিনা আর ফোকলা তখনই ভয় পেয়ে গেছে, ওরা কিন্তু একে পাত্তা দিতে কম করে শুরু করেছে, মানে না পাত্তা দিতে শুরু করেছে, তখন থেকেই এর ফাটতে শুরু করেছে। দ্বিতীয় কথা, ওকে যদি টিনা বলে থাকে যে আমি বাচ্চা নেব, তাহলে ও দিনের পর দিন কন্টেন্ট কি করে করে গেছে যে টিনা বাচ্চা নেবে না, কি করে করে গেছে? ফোকলার কণ্ঠস্বর ওর ভিডিওতে শুনেছি, এই সেদিন অবধি এই সেদিন অবধি ফোকলার কণ্ঠস্বর শুনেছি। তাহলে ওকে ওইরকম কথা বলার পর ও কি করে ফোকলার সাথে কন্ট্যাক্ট রাখে? ও একটা বিবাহিত মহিলা, কি করে কন্ট্যাক্ট রাখে? দু নম্বর কথা, টিনা একে বলেছিল যে আমি বাচ্চা নেব, তা সত্ত্বেও হাজারটা কন্টেন্ট নামিয়ে গেছে যে টিনা বাচ্চা নেবে না। অর্ক না ওই জিমোলার সঙ্গে টিনার সম্পর্ক আছে, আমরা কোনো প্রমাণ পাইনি, শুধু এই বারবার বলে আমি প্রমাণ পেয়েছি, তুই প্রমাণ পেলি না পেলি তো কিছু এসে যায় না, ওয়াইটিতে দেখা কি প্রমাণ পেয়েছিস? তুই কে? তুই কে রে? কোন হরিদাস পাল তুই? তুই কোন হরিদাস পাল যে তুই প্রমাণ পেলেই সেটা মানতে হবে? তুই কোন হরিদাস পাল রে? অর্ধেকটা মিথ্যে কথা বলে, বিশ্বাসঘাতক, কারুর বিশ্বাস রাখে না। কেউ বিশ্বাস করে দুটো কথা বললে সেটা রেকর্ড করে রেখে দেয়, ছেড়ে সেটা কামিয়ে খায়। তোর এত দুরবস্থা, লোকের গোপন কথা তুই কামিয়ে খাস। মন্দিরা অত ভালোবেসে দুটো কথা বললো, সেগুলোও তুই বেছে খেয়েছিস। পরে এসে বলছিস ভুল করেছি, আমায় পোক করেছে তাই ভুল করেছি। তার মানে তোর চরিত্রের কোনো ঠিক নেই। ওই যে চরিত্র, যে চরিত্র তুই বললি না, বয়গাল চরিত্র ছাড়াও একটা চরিত্র আছে যেটা আমি বরাবর বলে আসি, সেই চরিত্র নিয়ে কথা বলছিস, তাহলে তোর বলতে হতো যে টিনাকে চরিত্রহীন মানে আমি অন্য কিছু বলেছি। আজকে তুলিকা বলছে ওর পরপেছন ফেটে যাচ্ছে। টিনা আজকে দর্শকদের কিছু ক্লিয়ার করে বলছে না, তোকে কেন ছিনাল বলেছিল তুই ক্লিয়ার করে বলেছিস? তুই কেন ফ্ল্যাটে গেছিস ক্লিয়ার করে বলেছিস? কখনো বলছিস ছিনাল বলেছে বলে আমি বাড়ি ছেড়ে দিয়েছি, কখনো বলছিস কনসিভ করবো বলে বাড়ি ছেড়ে দিয়েছি। ফ্ল্যাট থেকে ফিরে এলি কেন ওই দর্শকদের বলেছিস? তোর বরের টাকায় তো জল গরম হয় না, তাহলে তোর দর্শকের টাকাতেই জল গরম করতে হয়। তুই দর্শকদের বলেছিস যে তুই ফ্ল্যাট থেকে ফিরে এলি কেন? কেন ফ্ল্যাট থেকে ফিরে এলি, ফ্ল্যাটে গেলিই বা কেন? সেটা কিন্তু ওই মৌসুমী মজুমদার আইডিটা থেকে আমার যেন মনে হচ্ছে আমি পড়েছি কমেন্টটা, যে তুমি কনসিভ করবে বলে এসেছিলে কিন্তু কনসিভ না করেই ফিরে যাচ্ছ। কনসিভ করবে টুকটাক জন্য, ওখানে কনসিভটা হচ্ছে না, ওই জন্য ফ্ল্যাটে এলো, সেখান থেকে ফিরে গেল। কেন ফিরে গেলি কনসিভ না করে সেটা বললো না। ওর বাবা এরম চোখ দিয়ে কাকে দেখাচ্ছে সেটা কিন্তু বললো না। ও ও দর্শকদের কোনো কথা ক্লিয়ার করেনি, শুধু না একটা কমেন্টের নিচে লিখেছে দূর আমি তো ফ্ল্যাটে কিছুই দেখাইনি। কেন দেখাবি না তুই? তুই দর্শকদের টাকায় যখন জল গরম করছিস তুই কেন দেখাবি না? কোনো কিছুর মতিস্থির আছে? এর কথা শোনেনি বলে টেনাবে টিনা বিয়াদব। ও যা বলবে টিনাকে ওর কথায় উঠতে বসতে হবে, কারণ কি টিনার বয়সটা এর অর্ধেক, এর অর্ধেক বয়সী বলে এর কথায় শুনতে হবে। দেখ ভাই, বাঁদর বুড়ো হলেও সে বাঁদরই থাকে, বুঝলি? একটা পুরনো নুপুর, অনেক বয়সের নুপুর, সে কিন্তু পায়েই থাকে। আর মাথার বিন্দি যে হয় না, সে নতুন হলেও সে মাথায় থাকে। যত সব। আজকেও টিনাকে নোংরা করে খেতে এসছে, কারণ কি তুলিকা বোধহয় কোনো জায়গায় বলেছে ওর অল্প বয়স, অল্প বয়সের কিন্তু ইম্যাচিওরিটি থাকে। তোর মতো আধবুড়ি মহিলা যদি স্বামী ছিনাল বলেছে বলে বারো বছরের সংসারের মুখে লাথি মেরে হাসতে হাসতে পরচুলা পরে ফ্ল্যাটে গেলি, তোর কথা কেন সে টিনা শুনবে? তুই যেখানে বৌদিবাজের সঙ্গে ওই রকম একটা কথা বলেছে তখন টিনা সরে এলো না কেন? তুই কেন সরে এলি না তখন? টিনা তোকে বাচ্চা নেবে বলা সত্ত্বেও তোর কথা শোনেনি বলে তুই কি করে বলতে পারিস বাচ্চাটা তার কাছে গুরুত্বপূর্ণ নয়, সে বাচ্চা নিতে চায় না? টিনা তার হাজবেন্ডকে ছোট দেখাবার জন্য বাচ্চা নেবে এই কথাটা নির্ঘাত বৌদিবাজ বলেছে। এইটা মানে পুরোপুরি একটা মানে প্ররোচনামূলক কথা, এটা নিশ্চয়ই বৌদিবাজ বলেছে। এই কিছুদিন আগে বৌদিবাজের সেই করাত কাটা এরকম মনে আছে, যেটা কথা বলতেও নেই ওয়াইটিতে, মানবাধিকার দিদি একে ঝাড় দিয়েছিল, এ তখন বলছে আমি বৌদিবাজকে শেখাতে গেছি যে হাত কাটলে কি হয়, ছুচু করা যায় না, এইসব একটা আধবুড়ো লোককে আধবুড়ি মহিলা শেখাতে গেছে। মানে নোংরা চূড়ান্ত। আবার টিনাকে বেঁচে খেতে হলো, চরিত্রের গায়ে দাগ লাগিয়ে খেতে এলো।
টিনা আজকে ওখানে চলে গেছে বলে এর বড্ড মানে অশান্তি হচ্ছে, বেয়াদব এই কথাগুলো আগেও বলেছে। মানে ও নড়া ধরে মানুষকে ওঠাবে বসাবে, ওর কথা না শুনলেই বেয়াদব। তুই কার কথা শুনিস রে? তুই কার কথা শুনিস? তুই তো তোর বরকে তুই তুই করে কথা বলেছিস, তুই তুই করে কথা বলেছিস। তুই কত বড় অসভ্য মহিলা। তুই তোর বয়স্ক শ্বশুর শাশুড়কে শ্বশুর শাশুড়িকে বাড়িতে একা রেখে স্বামীকে ফোর্স করেছিস তোর সঙ্গে ফ্ল্যাটে থাকতে গিয়ে। তোর কথা মানুষের শোনে, তোর তো মতিস্থির নেই। আজকে একে ঠিক বলিস, পরক্ষণেই বলি না ওটা আমার ওকে ঠিক বলা ভুল হয়ে গেছে, ও বেঠিক ছিল। তোর মতিস্থির আছে? তোর মতো আধপাগল একটা মানে উচ্ছন্নমতির মহিলাকে উচ্ছন্নমতির মহিলাকে কেউ বিশ্বাস করে? তার মানে টিনা তোকে বিশ্বাসই করতো না, তোর কথা শোনা তো দূরের কথা। টিনা তোকে কতটা ঘেন্না করে তো বলে দিল, জল গরম হয় না আমার, আমাকে বেঁচে খাও, আজ ওকে বেঁচে খেতে এসছিস। দ্বিতীয় কথা, টিনা উড়নচণ্ডী হয়ে যাবে তোকে কে বলেছে? টিনা তো উড়নচণ্ডী নয়, টিনা উড়নচণ্ডী নয়। উড়নচণ্ডী হলেও টিনা কোনোদিন কিউআর কার্ড, তোর কথায় যদি টিনা উড়নচণ্ডী হয়, কারণ তোর বড্ড লালচ, তোর বড় লোভ। তুই একটা বিবাহিত মহিলা, তুই ফ্ল্যাটে গিয়ে মদ খেলি, ফ্ল্যাটে তোর বোনেরা অতবার আসতো, শ্বশুর তোর শ্বশুর বাড়িতে আসে না কেন? এগুলো ক্লিয়ার করেছিস? ক্লিয়ার করেছিস? তারপরে ফ্ল্যাটে তখন তুই গেলি, একটা জিনিস দেখ, তুই কত জিনিস পারচেস করতিস, এটা উড়নচণ্ডীগিরি নয়। ফ্ল্যাটে যখন গেলি একটা মানুষ দুটো ছেঁড়া ভিজিয়ে খেয়ে নেওয়া যায়, ছাতু ছাতু গুলে খেয়ে নেওয়া যায়, মুড়ি খেয়ে নেওয়া যায়, তুই ইয়ে করে করে খেতিস না, তুই অর্ডার করে করে খেতিস না। এবং আধ খাওয়া বিরিয়ানি, আধখানা খাওয়া সেই মুরগির ঠ্যাং, সেইটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখলি, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে কন্ট্রোভার্সি দিতে এলি। ননির পুজো করলি, করে সেই দিন চিকেন খেয়ে কন্ট্রোভার্সি দিতে এলি। ভাগনা নিয়ে তুই নিজে কন্ট্রোভার্সি দিতে এলি। তুই কত বড় নোংরা দেখেছিস? তুই আজকে টিনাকে খারাপ প্রমাণ করতে এসেছিস, ও করে লাভ নেই, ভালোবাসাটা ভেতর থেকে হয়। তুলিকা তোকেও ভালোবাসে, তুল তোর সম্বন্ধে কিছু বললে তুলিকা ভীষণ ভালোভাবে ক্লিয়ার করতে আসে। তুলিকা কেন টিনাকে ভালোবাসে না, এই মানে টিনাকে কেন ভালোবাসে, এই ছুতো করে আজকে টিনাকে আবার বদনাম করতে হইল। অর্ক বা ওই জিমবালার কোনো প্রমাণ আমরা পাইনি। এই তুই প্রমাণ দিবি, প্রমাণ দিবি, এই প্রমাণ দিবি। আচ্ছা, আর একটা কথা দেখো, একটা জায়গায় বলছে, আমি তো বলেইছি আমি ওর ভিডিও দেখি না। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনার দিল্লির ভিডিও দেখেইনি, ওই যে বলেছিল না লাল সাদা চুড়ি পরে ও আর একটা বিয়ে করে মারিয়ে চলে এসছে, বলেছিল না? ব্যাপারটা হচ্ছে যে ভিডিও দেখেই না সে কন্ট্রোভার্সি ভিডিও করবে কি করে? আর তুলিকা কেন কমেন্ট করবে না? ওয়াইটিতে যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলার অধিকার আছে, তেমনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হক কি করে হয় কোনো দর্শককে বলে যে তুমি কেন কমেন্ট করছো? কি করে, মানে কত বড় মূর্খ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে এটা বলে? একটা ওয়াইটি ওয়াইটি সোশ্যাল মিডিয়া, এখানে কমেন্ট করার অধিকার প্রত্যেকটা পাবলিকের আছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেমন তার ভিডিওতে যা খুশি বলতে পারে, এবার সীমা ক্রস করে গেলে তার পেছনে ঢুকবে, সীমা ক্রস করে গেলে তার পেছনে ঢুকবে, সেটা তার দায়িত্ব। সে তার চ্যানেলে কি বলবে এবং যে যার সম্বন্ধে বলছে তার যদি আথামাজি সাটাগলি হয়ে যায় তাহলে সে তার পেছনে ঢোকাবে। আর পয়সা খরচের ভয়ে কেউ কিছু বলে না, আর টিনা তোকে দেখেই না। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটি দর্শক যদি কমেন্ট করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্রিয়েটারদের অকাত কি করে হয় তাকে বলা যে তুমি কেন বলবে? কোনো দর্শক এখানে স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও যেমন মানে ফ্রিডম অফ স্পিচের আওতায় আসে, তারা যেমন নিজের চ্যানেলে বসে যা খুশি বলতে পারে, তেমনি আজকে কোনো দর্শক যেখানে খুশি গিয়ে কমেন্ট করতে পারে, ঠিক আছে। এইবার সেই কমেন্টটার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা বলবে তার দায়িত্ব তার নিজের, বুঝতে পারছো? এবং কমেন্ট নিয়েও দিয়ানাক শুনেছি কেস করেছিল। এবার কেস যদি মানুষ করতে চায় করতেই পারে, কিন্তু এদের বাড় কেন জানো তো? টিনা ঝাড়া হাত পা হয়ে দিল্লি যেতে চাইছে, সবকিছু তুলে নিয়েছে। এ মানে কত বড় নোংরা মেয়ে ছেলে, এ বলে আমি ব্লগ দেখিনি, অথচ কন্ট্রোভার্সি করতে এসছে। তুলিকা একে পুরো জিনিসটা গুছিয়ে বলছে, তাহলে টিনার থেকে ওর থেকে তুলিকা বেশি জানে টিনার সম্বন্ধে, তা অথচ এ টিনাকে বদনাম করতে আসছে। কোন অধিকারে আসে? কোন অধিকারে আসে? আর যদি চরিত্রহীন কোন অ্যাঙ্গেলে বলেছে তাহলে সেই অ্যাঙ্গেলটা ক্লিয়ার করতে হবে, সেই অ্যাঙ্গেলটা ক্লিয়ার করতে হবে। মানে টিনাকে কতটা হিংসে করে, দেখো আমি বলেছিলাম না টিনাকে হিংসে করে। কোনো মানুষ যদি টিনার সম্বন্ধে একটা পজিটিভ কথা বলে এর পেছন চরবর চরবর করতে আসে। টিনাকে কতখানি হিংসে করে। প্রথম কথা হচ্ছে বৌদিবাজ ওকে খারাপ কথা যদি বলে থাকে, ও বৌদিবাজের সঙ্গে কন্ট্যাক্টে কি করে থাকে? আজকে কেন সন্ডুর লাইভে কি শুনলে যে ও আর মারিয়া কঞ্চলে গেছিল, ওরা সন্দেহ করেছিল বৌদিবাজ সঙ্গে আছে, অথচ বৌদিবাজ নাকি একে খারাপ কথা বলেছে। কি করে হয় তাহলে? আজকে টিনাকে কি করে ও বলতে পারে যে ও সরে এলো না? টিনা একটা রিলেশনশিপে ছিল, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে মানে অর্ধেক কথা মিথ্যে বলে, যে কল রেকর্ড বেচে খায়, যে স্বামীকে বেচে খায়, সেই রকম মানুষ গিয়ে বললো আজকে বৌদিবাজ আমায় এই কথা বলেছে, টিনা একে বিশ্বাসই করেনি। সে একটা রিলেশনশিপে আছে, অত সোজা প্রথম সম্পর্ক ভেঙে গেছে, দ্বিতীয় সম্পর্ক থেকে বেরিয়ে আসা অত সোজা? আর টিনা টাকার জন্য বেরিয়ে এসছে ব্যাপারটা তা নয়। তার কাছে তার মানে ওর কাছে টাকাটাই সব, তোর কাছে টাকা সব নয়, তোর কাছে টাকা সব নয়। বারো বছরের সংসারের মুখে লাথি মেরে পরচুলা পড়ে যখন ফ্ল্যাটে থাকতে গেছিস টাকার জন্যই তো গেছিস, ব্লগ চ্যানেলটা যাতে ওঠে সেই জন্যই তো গেছিস। তোর কাছে টাকা সব নয়। তোর কথা না শুনলে সে বেয়াদব কি করে হয়? তুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই দুটো সাজেশন দিতে পারিস। একটা ব্লগার সে তার নিজের খায়, সে তার বাপ মায়ের পর্যন্ত খায় না, তার স্বামীর অকাত নেই তাকে খাওয়াবার।
সে তার নিজের খায়, সে তোর কথা শুনবে কেন? তোর অকাতটা কি রে? তুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর কথা একটা ব্লগার শুনবে কেন? বা অন্য কোনো দর্শক শুনবে কেন? কোনো মানুষ শুনবে কেন? এইভাবে কি করে মানুষ, কোনো মানুষ মানে বলতে পারে অন্য মানুষকে যে আমার কথা শোনেনি মানে সে বেয়াদব? আজকে এর থাম্বনেলটা দেখে দেখো, এ যখন বলে আমি পরিবর্তিত হয়ে গেছি, পরিবর্তিত আদৌ হয়েছে? এ যে নোংরা কলতলার মাসি মানে কণিকাকে যে ভাষায় ভিডিও করতো ঠিক সেই ভাষায় আজকে থাম্বনেল দিয়েছে। যে ভাষাগুলো বলেছে ওই কথাগুলোর মানেই আমি জানি না। নোংরা কোথাকার একটা। তুই আজকে টিনাকে বলিস যে আমি একটা ঘটনা বললাম, টিনা সরে এলো না কেন? তুই আগে বল তুই কেন সরে এলি না? তুই কেন কন্ট্যাক্টে আছিস এখনো? তুই কেন সরে এলি না ওই ঘটনাটার পর? তুই টিনাকে বলিস কোন মুখে? টিনার ভিডিও দেখিস না, টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসিস কোন মুখে? টিনা যখন বলেছে যে ছেলে সে চায়, তাহলে তুই কি করে বলিস যে টিনা ছেলে চায় না? কারণ বক দাদা ওকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। বক দাদা একটা জায়গার মানুষ, পরে তো বুঝলো যে এটা আমরাও তো, আমিও তো প্রথমে ধোকা খেয়েছিলাম না, আমিও তো সাপোর্ট করেছিলাম, তো পরে বুঝলো যে বক দাদা ভুল করছে। ও বলেছে বলে, ওর কথা শোনেনি বলে প্রমাণিত হয়ে গেল যে টিনা বাচ্চা চায় না। টিনা যখন একে বলেছে যে বাচ্চা চায়, তাহলে দিনের পর দিন দশটা বারোটা কন্টেন্ট নামিয়েছে যে টিনা বাচ্চা চায় না, সবটাই বাচ্চার বাবাকে ছোট করার জন্য। কি করে বলিস তুই বাচ্চার বাবাকে ছোট করার জন্য? মায়ের যন্ত্রণা বুঝিস না, না ওই জন্যই বলিস। একটা মাই মায়ের যন্ত্রণা বুঝতে পারে। নে পাঁচ লাইন দিলাম, কাঁদতে বসে এবার। একটা বড় টাওয়েল ভিজিয়ে নিয়ে কাঁদতে বস। কি করে বলিস একটা মা তার সন্তান ফিরে চায়, সেটা তার বাপকে ছোট দেখাবার জন্যে? একটা মা আজকে তার দুটো চ্যানেল ছেড়ে দিল, আজকে তার বিয়ের আগের চ্যানেলটা ছেড়ে দিল, তুই এ কানা কড়ি ছাড়তে পারবি? মারিয়া যখন ওই ছেলেটাকে বিট্টু না কাকে বেশ একটা ফোন দিয়েছিল, পসিবল নিজে না নিয়ে মাকে না দিয়ে বিট্টুকে ফোন দিল, পসিবল? মানে কোনো মানুষ যদি একটু দিলদরাজ হয়ে কাউকে কিছু দেয় সেটা তুই পসিবল ভাবতে পারিস না, কারণ টাকার ব্যাপার। তাহলে টিনা তার অতগুলো টাকা পাঁচ আগে পাঁচ হাজার পাঁচ লাখ টাকা চুরি করে নিয়েছে ওর বর, তারপরে ছেলের ইয়ে ওয়েলফেয়ারের জন্য পাঁচ লাখ টাকা সই করে দিয়ে দিয়েছে, প্লাস টিনার নিজের চ্যানেল যেটা বিয়ের আগের চ্যানেল সেটার উপর কোনো কারবাই করেনি, তার রেভিনিউ তার রেভিনিউ দাবি করেনি, শুধুমাত্র সন্তানটার জন্য। এরপরে তুই কি করে বলিস যে টিনা ছেলে চায় না, যেখানে টিনা নিজের মুখে তোকে স্বীকার করেছে যে টিনা ছেলে চায়? এরম আরো অনেক ভাট বকে গেছে, অনেকটা ভাট বকে গেছে। এবং ওই অর্ক বা জিমবালার সঙ্গে যে ব্যাপারটা, এ ভাবছে আমি বারবার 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 বলে বলে সত্যি করে দেবো। এটা একটা গয়েবলস থিওরি বলে একটা থিওরি আছে যে ঝুট বা মিথ্যে তুমি যদি বারবার বলো সেটা সত্যিতে পরিণত হয়ে যায়। টিনাকে প্রচণ্ডভাবে হিংসে করে। ও একটা মধ্যবয়সী বিবাহিত মহিলা কত পারচেসিং করে বলো তো?
আজকে সায়া ছাড়া প্যান্টি পরা পেছন দেখিয়ে ভিডিও মানে ইয়ে দিল, কন্ট্রোভার্সি দিল। এত জিনিস কিনে কিনে গিলেছে, ওখানে ফ্ল্যাটে বসে মদ খেয়েছে, গিলেছে। সেই সময় ও আড়াইশো টাকা একটা সায়া কিনতে পারেনি, প্লাস ও সায়া নিয়ে গেছিল, সেই সায়াটা পরতে পারেনি। এই রকম একটা পয়সার জন্য এইরকম কাণ্ড যে করে, সে টিনাকে কোন আক্কেলে বলে যে ওর কাছে পয়সাটাই সব। বৌদিবাজকে ও লাস্ট অব্দি সুযোগ দিয়েছে টিনা। এক সম্পর্ক ভাঙা অত সোজা নয় যে যার একটা সম্পর্ক ভেঙেছে সে অত সহজে দ্বিতীয় সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারে না, কারণ তোর মতো মেয়েরাই বলবে দ্বিতীয় সম্পর্ক থেকে বেরিয়ে আসছে। এই বৌদিবাজের জন্য তো তোর বুক ফাটছিল দুদিন আগে যে বৌদিবাজের কথা বলেছিস, মার কথা তো বলছিস না। মা আর বৌদিবাজ এক হলো? আর ওর মা ওকে ঠকিয়ে নেয়নি, ওর সঙ্গে ঝগড়া করে বলে কয়ে যদি নিয়ে থাকে, এইভাবে নিয়েছে। টিনার অগোচরে টাকা চুরি করে নেয়নি ওর মা। তো যাই হোক, আবার টিনাকে বেছে খেতে এসছে। দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাউকে না কাউকে কন্টেন্ট করবেই, কিন্তু নোংরাভাবে বাজেভাবে মিথ্যে কথা বলে কন্টেন্ট করলে প্রতিবাদ তো বানতে হয় বস। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। See you in the next video.